হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে একটা নতুন সেলাই ভিডিও নিয়ে এসেছি তোমাদের দেখাবো বলে। তো দেখো, আমি কিন্তু নীল আর হালকা গোলাপি উল দিয়ে কিন্তু আগে করেছি, তারপরে তোমাদের আমি গোলাপি রঙের উল দিয়ে করে দেখাচ্ছি। তো দেখো, আমি সূচ তুলেছি, যেখান থেকে আমার হালকা গোলাপি উলটা শেষ হয়েছে সেখান থেকে সূচ তুলে আমি কোনাকুনি 10খানা ঘর গুনে নিয়ে, উপরের দিকে কোনাকুনি 10টা ঘর গুনে নিয়ে আমি কিন্তু একটা ফোর তুললাম এবং তার উপরে পরপর আমি 7খানা ফোর তুললাম। তাহলে আমার মোট ফোর হলো 8খানা। তো দেখো, আমি গুনে নিলাম, মানে 8খানা ফোর আমি কিন্তু গোলাপি উল দিয়ে করে নিলাম। এরপর যে পাশের হালকা গোলাপি উলের যে ফোরটা রয়েছে তার পাশে কিন্তু আমি কোনাকুনি 3টে ঘর গুনবো, 1 2 3। দেখো 3টে ঘর গুনে আমি কিন্তু এইভাবে আরও ছোট ছোট 8খানা ফোর কিন্তু আমি তুলে নেব লম্বা লম্বিভাবে। 8খানা হবে। দেখো, বড় ফোরও 8, ছোট ফোরও কিন্তু 8। এবার দেখো আমি আবার গুনছি, 10খানা হবে। তারপরে আমি গুনে পরপর আবার আমি 8টা করে ফোর তৈরি করব। তোমরা দেখতে থাকো। সুতোগুলো একটু টান টান করে দেবে, না হলে কিন্তু ফুলে ফুলে থাকলে দেখতে ভালো লাগবে না। মোটামুটি সমান সমান করে সুতোগুলোকে দেওয়ার মানে ফোর তোলার চেষ্টা করবে, তাহলে সেলাইটা দেখতে সুন্দর লাগবে। দেখো 8টা ফোর হয়ে গেল এবং ছোট করে আমি আবারও 8টা ফোর তুলব। 3টে ঘর, 1 2 3টে ঘর। আশা করি তোমরা সেলাইটা বুঝতে পারছো। তো সেলাইটা সম্পূর্ণ হওয়ার পরে তোমরা দেখো কেমন লাগছে। আর আমার ভিডিও ভালো লাগলে তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করতে পারো, আমাকে একটা লাইক করে দিও ভিডিওতে, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন এরকম ভিডিও, সেলাই ভিডিও দেখার জন্য। আর যদি সেলাইটা পছন্দ হয় তোমাদের প্রিয়জনদের সাথে শেয়ার করে দিও। দেখো আমার কিন্তু এই গোলাপি উল দিয়ে কিন্তু একটা রো কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখানেও ছোট ছোট করে আমি লম্বালম্বিভাবে 5-8খানা ফোর করে নিলাম এবং পাশে আমি আবার নীল উল দিয়ে কিন্তু আবার আমি পাশে ছোট ফোর যেটা তিনটে করে কোনাকুনি ঘর নিয়ে কিন্তু আটখানা ফোর আমি তুলে ফেললাম। এই লাইনটা আমি আর দেখাচ্ছি না, নীল উলটা যেহেতু একবার নীল উলটা দিয়ে করেছি তো সেই জন্য এই উলটা দিয়ে তোমাদের আর দেখালাম না, আমি আমার মতনভাবে করে নিলাম একই পদ্ধতিতে। এবার আমি ভিডিওটা একটু স্পিডে দিয়ে দিয়েছি, কারণ অযথা আমি সময় নষ্ট করতে চাইছি না, তোমাদের ভিডিওতে আটকে রাখতে চাইছি না। তোমরা অবশ্যই বুঝতে পারছো, আগে যেভাবে বললাম ঠিক সেইভাবেই হবে, সেই জন্য আমি কিন্তু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। সেলাইটা একটু নতুন ধরনের, ডিজাইনটা বেশ কিন্তু ভালো লাগবে, নানা রকমের উল দিয়ে করলে বা দু কালারের উল দিয়ে করলেও ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।